এক একটা ড্রেসের সৌন্দর্য কিন্তু এক এক রকম, কোনোটা থেকে কোনোটা বাদ দিতে পারবেন না। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। এই গরমে যারা আরামের ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই গরমে যারা কমফোর্টেবল ড্রেস খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এখানে মোট 5টা ড্রেস থাকবে আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তার আগে প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু থাকবে একেবারে ফিক্সড 700 টাকা। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। দেখতেই পাচ্ছেন নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা, ব্ল্যাক, হোয়াইট এবং রেড কালার কম্বিনেশনের মধ্যে ইউনিক একটা ড্রেসের কালেকশন। আর এটার লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে এত সুন্দর কালেকশন কার না ভালো লাগবে। আর এটার সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে, ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু একেবারে সেম, দেখেন কত সুন্দর, ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর, নাইস একটা ড্রেসের কালেকশন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে। আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ওড়নাটা, মানে এত সুন্দর ওড়না, মানে বাস্তবে ড্রেসগুলো হাতে পেলে আপনাদের মন ভরে যাবে যে এই রনি ভাই কি ধরনের ড্রেস আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। দেখেন ওড়নাগুলো দেখেন এত সুন্দর কালেকশন, আর এত সুন্দর ওড়না, মানে দেখলে আপনাদের মন ভরে যাবে। এটা হচ্ছে 2 নম্বর যে কালারটা, এটা হচ্ছে সবুজ কালারের মধ্যে আরো চমৎকার একটা ড্রেসের কালেকশন। আর ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা আমাদের আজকের ভিডিওটা দেখছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন যাতে এই সুন্দর ভিডিওটা হারিয়ে না যায়। এটার লোয়ার পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা লোয়ার পোর্শনটা, দেখেন কত সুন্দরভাবে একটা প্যানেলের ডিজাইন করা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। ইজিলি কিন্তু দুটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সেম একই রকম থাকবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে একেবারে 100% কটনের মধ্যে। আর এটা সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, মানে এত সুন্দর ড্রেস কার না ভালো লাগবে। আর প্রত্যেকটা ড্রেসই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। এটা হচ্ছে 3 নম্বর যে কালারটা, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, সেই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে ছবি পাঠিয়ে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করে নেবেন। এটা লোয়ার পোর্শনটাও কিন্তু সেম, দেখেন কত সুন্দর একটা প্যানেলের ডিজাইন করা, আর সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেওয়া থাকবে। ইজিলি কিন্তু দুইটা ফুল হাতা আপনারা এখান থেকে বানাতে পারবেন। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টটা কিন্তু সিমিলার। আর আপনারা চাইলে কিন্তু এই ড্রেসটা দিয়ে কিন্তু গোল করেও কিন্তু জামা বানাতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু থাকবে ড্রেসের সাথে ম্যাচিং রেখে 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার কথা কি বলবো, মানে নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ওড়নাই, পুরো 5 হাত, মানে পাক্কা 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দেখেন কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে 4 নম্বর যে কালারটা, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। দেখেন কত সুন্দর একটা ড্রেস, নেকে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা থাকবে। আর এটা দেখাতে দেখাতে ডেলিভারি যে প্রসেসটা সেটাও কিন্তু আমরা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি প্রসেসটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল হাতার কাপড় কিন্তু নিচে দেয়া থাকবে। আর এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার গেন্ডা আনন্দপুর। তো আপনারা চাইলে আমাদের শপে এসে কিন্তু ভিজিট করতে পারেন। দেখেন কত সুন্দর একটা ড্রেসের কালেকশন। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু থাকবে 100% কটনের মধ্যে, পুরো 5 হাতের একটা সুতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। এত সুন্দর ড্রেস আজকে কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এটা হচ্ছে সর্বশেষ যে কালারটা, এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আরো সুন্দর একটা ড্রেস, একেবারে রেয়ার আর আনকমন একটা ড্রেসের কালেকশন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, সম্পূর্ণ বাটিকের একটা ডিজাইন করা থাকবে আজকের এই ড্রেসগুলোতে। দেখেন কত সুন্দর, সর্বোচ্চ মানের কোয়ালিটি একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ড্রেসের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এটার ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ব্যাক পার্টটা, সামনে আর পেছনে কিন্তু সেম একই রকম থাকবে। প্রাইস কিন্তু মনে রাখবেন একেবারে ফিক্সড 700 টাকায় পেয়ে যাবেন আজকের ভীষণ টেক্স জয়পুরী থ্রি পিসের সুন্দর এই কালেকশনটা। এটা সালোয়ার কাপড়টা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা। প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং রেখে, আর প্রত্যেকটা সালোয়ার কাপড় কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া থাকবে। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এটার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটা ওড়না, পাক্কা 5 হাতের একটা সুতি নামার জন্য থাকবে আজকের এই ড্রেসগুলোর সাথে। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ড্রেসগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ড্রেস ভালো লাগলে অবশ্যই কালেক্ট করে নেবেন। আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।